দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ ভেক্টর অধ্যায় থেকে দুইটা প্রশ্ন আসছে, এখন আমি সেই দুইটা প্রশ্নই সলভ করব। প্রথম অর্থাৎ এক নম্বর প্রশ্নের ভিতর এরকম একটা চিত্র দেওয়া ছিল, সেখানে ত্রিমাত্রিক কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা দেওয়া ছিল, অর্থাৎ এক্স ওয়াই জেড। এখানে একটা বিন্দুর কথা বলছে পি বিন্দু, আর একটা বিন্দু হলো আমার কিউ বিন্দু। পি বিন্দুর স্থানাঙ্ক ওয়ান টু থ্রি, কিউ বিন্দুর স্থানাঙ্ক টু ওয়ান থ্রি। তাহলে ও হচ্ছে হলো আমাদের মূল বিন্দু। তাহলে মূল বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টরকে তারা বলছে পি ভেক্টর, মূল বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টরকে বলছে তারা কিউ ভেক্টর। আমাদের তিন মার্কের যে প্রশ্নটা সেটার ভিতর তারা বলছে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল বের করো। অর্থাৎ আমরা এভাবে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এভাবে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, তাহলে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল। তাহলে দেখো, অর্থাৎ ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর সেটা কি পি ভেক্টর, ও বিন্দুর সাপেক্ষে কিউ বিন্দুর অবস্থান ভেক্টর সেটা হলো আমার কিউ ভেক্টর। সুতরাং আমরা প্রথমে অবস্থান ভেক্টর বের করি পি ভেক্টর, অথবা সেটাকে বলতে পারি আমরা ওপি ভেক্টর। আসবে আমার I cap plus two J cap plus three K cap. Q vector equal O Q vector, সেটা আসবে হলো আমার two I cap J cap three K cap. এখন ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল, সুতরাং আমরা এখানে বলতে পারি ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল half P vector cross Q ভেক্টরের মডুলাস এটা। তাহলে আমাদের এখন কি বের করতে হবে? প্রথমে P vector cross Q vector বের করতে হবে, তারপরে তার মান বের করতে হবে, তারপরে এখানে আমাদের বসাতে হবে। তাহলে আমরা যে কাজটা করব, P vector cross Q vector এটা বের করব। প্রথমে আমার ভেক্টর পি, এখানে I cap, তারপরে জে ক্যাপ, তারপরে কে ক্যাপ। পি ভেক্টরের আয়ের সহগ ওয়ান, জে এর সহগ টু, কে এর সহগ থ্রি। কিউ ভেক্টরের আয়ের সহগ হলো টু, জে এর সহগ হলো আমার ওয়ান, কে এর সহগ হলো আমার থ্রি। এখন আমরা যদি I cap common নেই, গুণন হবে এদিকে সিক্স, তারপরে এদিকে minus three, plus J cap, J cap গুণন নিলে অর্থাৎ জে ক্যাপ কমন নিলে গুণন হবে এটা six minus three plus K cap, K cap যদি আমরা কমন নেই প্রথমে গুণন হবে এটা ওয়ান মাইনাস ফোর, তাহলে আমাদের আসতেছে three I cap plus three j cap minus three k cap, আমাদের এটা আসতেছে। তাহলে দেখো P vector cross Q vector কত পেলাম আমরা, three i cap plus three j cap minus three k cap. এখন আমরা কি করব, এটার মানটা বের করব। তাহলে সেই ক্ষেত্রে যদি আমরা মডুলাস দেই, পি ভেক্টর ক্রস কিউ ভেক্টরের মডুলাস ইকুয়াল কি হবে, রুট ওভার আয়ের সহগ থ্রি থ্রি স্কোয়ার, জে সহগ থ্রি থ্রি স্কোয়ার, কে এর সহগ minus three minus three square. তাহলে দেখো এখানে আমাদের আসতেছিল nine plus nine plus nine, তাহলে টোয়েন্টি সেভেন। এটাকে আবার আমরা কি করতে পারি সেটা দেখো, থ্রি রুট থ্রি। তাহলে দেখো পি ভেক্টর ক্রস কিউ ভেক্টরের মডুলাস থ্রি রুট থ্রি, তাহলে হাফ থ্রি রুট থ্রি। এখন আমরা ক্যালকুলেশন করে দেখি যে ক্ষেত্রফল কত হয়। থ্রি রুট থ্রি ভাগ হলো টু, আসতেছিল আমাদের টু পয়েন্ট সিক্স একক। তার মানে ত্রিভুজ ও পি কিউ এর ক্ষেত্রফল টু পয়েন্ট সিক্স একক। এবার আমরা চার মার্কের প্রশ্নটা দেখি যে সেখানে তারা কি বলছে। দেখো চার মার্কের ভিতর বলছে যে পি প্লাস কিউ একটা ভেক্টর, আবার পি মাইনাস কিউ একটা ভেক্টর, এই দুইটা ভেক্টর দ্বয় ধনাত্মক ও একের সাথে সমান কোণ উৎপন্ন করবে কিনা। তাহলে আমরা শুরুতে যে কাজটা করব, ধরি A vector equal P vector plus Q vector. দেখো এখানে থেকে আমরা পি ভেক্টরটাকে লিখতে পারি I cap plus two j cap plus three k cap plus Q ভেক্টরটাকে আমরা লিখতে পারি একবারে two i cap plus j cap plus three k cap. I two I তার মানে three i cap three j cap plus six k cap. তার মানে P vector plus Q vector equal কত দশ আমি A vector, A vector equal কত পাইছি আমি এটা। তাহলে আমার সুবিধার্থে এখন আমরা এখানে লিখে রাখলাম এ ভেক্টর, আবার বি ভেক্টর, সেটাকে দিলাম আমরা P vector minus Q vector. P vector কোনটা আমার এটা, তাহলে আমি লিখে I vector sorry I cap two j cap three k cap minus two i cap plus j cap plus three k cap, আইতে টু গেলে minus I cap plus j cap আমাদের এটাই থাকে। তাহলে সেই কন্ডিশনে দেখো যে P vector minus Q vector equal কত পাইলাম আমি, minus I cap plus J cap, সেটাকে ধরছিলাম আমরা বি ভেক্টর। এখন এই দুইটা ভেক্টর ধনাত্মক ওয়াই অক্ষের সাথে সমান কোণ উৎপন্ন করে কিনা সেটা আমাদের বলছে। তাহলে এখন আমরা যে কাজটা করব, এইটাকে আমরা মুছে দেব। ধরে নিলাম আমরা যে নতুন ভেক্টরটা পাইছি সেটা হলো আমার এটা এ ভেক্টর, ধনাত্মক ওয়াই অক্ষের সাথে বিটা ওয়ান কোণ উৎপন্ন করে। কি কোণ উৎপন্ন করে? Beta one. আমরা দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করি ডট গুণনের মাধ্যমে। এখানেও আমি ঠিক সেম ফর্মুলাটা ব্যবহার করব। তাহলে দেখো এ ভেক্টর কার সাথে? ওয়াই অক্ষের সাথে। ওয়াই অক্ষ বরাবর যে একক ভেক্টর কাজ করে সেটা হলো আমার J cap, A vector dot J cap equal A ভেক্টরের মান, জে ভেক্টরের মান কত? ওয়ান কস বিটা ওয়ান। দেখো A vector dot B vector equal A B cos theta. তাহলে A vector A vector, B ভেক্টরের পরিবর্তে কি হবে আমার জে ক্যাপ। তারপরে এটা হলো এ ভেক্টরের মান, এটা হলো বি ভেক্টরের মান, এ এ ভেক্টরের মান, আর ওয়ান হচ্ছে জে ক্যাপের মান, আর থিটা এ ভেক্টর আর বি ভেক্টরের মধ্যবর্তী কোণ, আর এ ভেক্টর আর জে ভেক্টরের মধ্যবর্তী কোণ ধরছি কত আমরা? Beta one. তাহলে সেই ক্ষেত্রে দেখো এ ভেক্টর কত আছে আমাদের এখানে? Three I cap plus three J cap plus six K cap dot J, অর্থাৎ এ ভেক্টরের মান, এ ভেক্টরের মান আমরা কিভাবে বের করতে পারি? আই এর সহগ থ্রি, থ্রি স্কোয়ার, জে এর সহগ থ্রি, থ্রি স্কোয়ার, কে এর সহগ six, six square dot cos beta one. এখন দেখো এইটার সাথে এটা মূলত কি সম্পর্ক? ডট গুণন। তাহলে I dot J zero, K dot J zero, J dot J one, তাহলে আমার এই পাশে থাকবে থ্রি, এ পাশে নাইন নাইন, তাহলে nine plus nine plus thirty six cos beta one, তাহলে এখানে থ্রি, এখানে কত আসে আমাদের এইটিন প্লাস থার্টি সিক্স আসে root over fifty four cos beta one. সুতরাং cos beta one three by root over fifty four, three ভাগ root over fifty four equal আমাদের আসতেছে zero point four zero eight two. সুতরাং beta one cos inverse zero point four zero eight two এত, shift cos inverse shift cos inverse answer তাহলে বিটা ওয়ানের মান আসতেছে আমাদের sixty five point nine degree. তার মানে দেখো P vector plus Q vector Y অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করে? Sixty five point nine degree. আমরা এইখানে লিখে রাখি beta one equal sixty five point nine degree. এখন আমরা পরের টপিকটা দেখি, সেটা আবার কোনটা? P vector minus Q vector, সেটাকে আমি কত ধরছি? বি ভেক্টর ইকুয়াল কত এটা। তাহলে আমি এই জায়গায় লিখবো হলো বি ভেক্টর, সাথে এই জায়গায় লিখবো হলো বি ভেক্টরের মান। এখন আবার আমি এটাকে মনে করি একটু এদিক সেদিক হতেই পারে, আমি এইটাকে ধরলাম বি ভেক্টর। এই বি ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে বিটা টু কোণ উৎপন্ন করে, এটা আমি ধরে নিলাম। তাহলে সেই ক্ষেত্রে দেখো B vector minus I cap plus J cap dot J, B ভেক্টরের মান minus one square plus one square, এটা হবে টু, তাহলে কস বিটা টু, এটার সাথে এটা জিরো, এটার সাথে এটা ওয়ান, তাহলে ওয়ান, তাহলে এখানে রুট টু সাথে আসে কস বিটা টু, তাহলে আমরা লিখতে পারি cos beta two one by root two, R one by root two বলতে কত বোঝানো হয়? কস পঁয়তাল্লিশ, তার মানে বিটা টু ইকুয়াল কত আমার পঁয়তাল্লিশ। তার মানে দেখো যে পি ভেক্টর আর কিউ ভেক্টরকে যোগ করে সেটা আমি কত ধরছিলাম? এ ভেক্টর ধরছিলাম, সেটা ওয়াই অক্ষের সাথে কত কোণ? Sixty five point nine. আবার পি ভেক্টর আর কিউ ভেক্টর বিয়োগ করে সেটাকে ধরছিলাম আমি B vector, P vector minus Q vector, সেটাকে কি ধরছি আমি? বি ভেক্টর, সেটা আবার ধনাত্মক ওয়াই অক্ষের সাথে ফোরটি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এখন আমার কন্ডিশন ছিল কি, যে ধনাত্মক ওয়াই অক্ষের সাথে সমান কোণ উৎপন্ন করবে কি না। দেখো প্রথম ক্ষেত্রে পাইছো সিক্সটি ফাইভ পয়েন্ট নাইন, দ্বিতীয় ক্ষেত্রে পাইছো ফোরটি ফাইভ, তাহলে সমান কোণ উৎপন্ন করেছে? সমান কোণ উৎপন্ন করে নাই। আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। দেখো সেই দুই নম্বর প্রশ্নটা ছিল নদী ও নৌকা সম্পর্কিত। সেখানে এরকম একটা নদীর প্রস্তুতি ছিল যেটা এবি এসি বরাবর নৌকা চালিয়ে নৌকার বেগ ছিল ফোর কিলোমিটার পার আওয়ার, কোন কোন দিকে? এসি বরাবর। স্রোতের বেগের সাথে একশো দশ ডিগ্রি কোণে নৌকা চালিয়েছিল, সে কোন বিন্দুতে পৌঁছালো? টি বিন্দুতে পৌঁছালো। সেই ক্ষেত্রে বি আর ডি এর মধ্যবর্তী দূরত্ব বলছে জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার। আবার নদীতে স্রোত আছে বাম থেকে ডান দিকে, স্রোতের বেগ টু কিলোমিটার পার আওয়ার।
আমাদের তিন মার্কের ভিতর বলছে নদীর প্রস্থ এবি বের করো, অর্থাৎ এখানে কিন্তু আমাদের একটা কন্ডিশন দিছে, সে কন্ডিশন কন্ডিশনটা কিরকম? স্রোতের বেগের সাথে একশো দশ ডিগ্রি কোণে ফোর কিলোমিটার পার আওয়ার বেগে নৌকা চালাইছে, কোন দিকে? এসি বরাবর। সে বি বিন্দুতে না পৌঁছে ডি বিন্দুতে পৌঁছাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে দেখো বিডি এর মান কত? Zero point five kilometre. তাহলে এখন আমাদের যেটা বের করতে হবে যে নদীর প্রস্থ এবি বের করব। আমরা একটা জিনিস জানি যে লব্ধি বেগ যেদিকে কাজ করে আমরা সেই দিকে পৌঁছাবো। তাহলে লব্ধি বেগ কাজ করবে এডি বরাবর, অর্থাৎ এই দিকে রওনা দিছে, স্রোতের বেগ এদিকে, লব্ধি বেগ এডি বরাবর, সেই কারণে নৌকা সহ ওই ব্যক্তিটি ডি বিন্দুতে পৌঁছাবে। তাহলে আমাদের বের করতে হবে হলো এবি। তাহলে লব্ধি বেগের সাথে স্রোতের বেগের মধ্যবর্তী কোণ ধরলাম আমি থিটা। দেখো স্রোতের বেগ আমি একটু ধরে নেই, স্রোতের বেগ সেটাকে ইউ ধরলাম টু কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ V equal four kilometre per hour. সুতরাং ট্যান থিটা ইকুয়াল, এইদিকে কাজ করে আমার লব্ধি বেগ ডব্লিউ, ডব্লিউ আর এটাকে কি ধরছি আমরা ইউ, এটাকে কি ধরলাম আমরা ভি, ইউ এবং ডব্লিউ লব্ধির মধ্যবর্তী কোণ থিটা, সেটা হলো আমার থিটা। তাহলে যার সাথে আমরা ধরি সেটা একা বসে, যার সাথে ধরি না সে উপরে বসে, উপরে হলো আমার সাইন, নিচে হলো কস। ইউ এবং ভি এর মধ্যবর্তী কোণ একশো দশ, একশো দশ। এইখানে দেখো যে ভি এর মান হলো ফোর সাইন একশো দশ, ইউ এর মান হলো টু প্লাস ফোর কস একশো দশ। দেখি আমরা থিটার মানটা কত আসে আমাদের, ফোর সাইন একশো দশ ভাগ first bracket two two plus four cos একশো দশ। এখানে আমাদের আসতেছে হলো মানটা, এই টোটাল মান five point nine four eight, tan theta হলো এটা, theta equal tan inverse five point nine four eight, shift tan inverse answer আসতেছিল আমার এইটটি দশমিক ফোরটি ফাইভ ডিগ্রি। তার মানে দেখো লব্ধি বেগটা স্রোতের বেগের সাথে eighty point forty five degree কোণে ক্রিয়া করতেছে।
এখন আমরা দেখি যে নদীর প্রস্থ কোনটা আমার এটা, তাহলে এতটুকু অ্যাঙ্গেলের মান কত আমার নাইনটি, এতটুকু অ্যাঙ্গেলের মান নাইনটি। এটাকে থিটা ধরছি, এটাকে আমি ধরলাম থিটা প্রাইম। তার মানে এটা অবভিয়াসলি শিওর যে theta plus theta prime equal কত ninety, theta theta prime ninety, theta মান জানি কত আমরা, তাহলে ninety minus theta, ninety minus থিটার মান এইটি দশমিক ফোরটি ফাইভ, তাহলে আমরা লিখতে পারি ninety minus eighty point forty five, nine point five five degree. তার মানে দেখো এই ছোট্ট কোণের মান পাইছি হলো আমরা theta prime nine point five five degree. এই নদী ও নৌকার অঙ্ক একাধিক নিয়মে করা যায়, তুমি যে নিয়মে ভালো বুঝো সেটাই ফলো করবা। তাহলে দেখো থিটা প্রাইম যদি এটা হয়, এটা হবে আমার লম্ব, এটা হবে আমার ভূমি, এটা হবে আমার অতিভুজ। তাহলে দেখো বিডি এর মানটা কিন্তু দেওয়া আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ট্যান থিটা মানে ট্যান থিটা প্রাইম, লম্ব হবে কি আমার বিডি, আর ভূমি হবে হলো আমার এবি, বের করতে হবে হলো আমার এবি। তাহলে B D by tan theta prime, B D এর মান zero point five, tan theta প্রাইমের মান নাইন পয়েন্ট ফাইভ ফাইভ। এখন আমরা দেখি জিরো পয়েন্ট ফাইভ ভাগ tan nine point five five, আমাদের এখানে মান আসতেছে হলো two point nine seven two kilometre. তার মানে দেখো যে যে নদীর নদীটার কথা তারা বলছে সেই নদীর প্রস্থ এবি, তার মান হচ্ছে two point nine seven two kilometre. এখন আমরা চার মার্কের প্রশ্নটা দেখি, সেখানে কি বলছে যে এসি বরাবর নৌকা চালিয়ে এবং এবি বরাবর নৌকা চালিয়ে অপর পারে পৌঁছাতে একই সময় লাগবে কিনা। অর্থাৎ এ বিন্দু থেকে তারা সে যাত্রা শুরু করবে, এসি বরাবর সে প্রথমে রওনা দিবে, কোন বিন্দুতে পৌঁছাবে? ডি বিন্দুতে, তারপরে কোন দিকে রওনা দিবে? এই দিকে, তারপরে হয়তো এই দিকে পৌঁছাবে। তাহলে এই দিকে রওনা দিবে এই পারে পৌঁছাতে, এই দিকে রওনা দিয়ে এই পারে পৌঁছাতে একই সময় লাগবে কিনা। তাহলে সেই কন্ডিশনে আমরা এখন এটাকে একটু মুছে দিব।
তাহলে আমার ফার্স্ট কন্ডিশন এসি বরাবর, সেকেন্ড কন্ডিশন এবি বরাবর। তাহলে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে সেই ক্ষেত্রে যে সময়টা লাগবে সেটাকে আমরা ধরলাম টি ওয়ান, সেটা আমরা জানি। এইখানে থেকে একটা জিনিস দেখো তোমরা, যে টি ওয়ান নদীর প্রস্থ জানি কত আমরা, এবি অর্থাৎ ডি জানি আমরা, বাই ভি, যেমন এই বরাবর ধরছিলাম আমরা ইউ, এই বরাবর ধরছিলাম আমরা ভি, তাহলে ভি সাইন আলফা, যেখানে আলফা ইকুয়াল একশো দশ ডিগ্রি। তার মানে কি করলাম আমরা দেখো যে এই দিকে রওনা দিছি, কিন্তু সে পৌঁছাবে কোন বরাবর, এই দিকে। তাহলে সেই কন্ডিশনে টি ওয়ান ইকুয়াল কত, D by V sine alpha. আমরা ডি বলতে কোনটা বুঝি সেটা বলে এবি, তাহলে A B V sine alpha. দেখো এবি এর মান কত পাইছিলাম আমরা, two point nine seven two, V এর মান কত আমার ফোর, সাইন একশো দশ, তাহলে বাক ফার্স্ট ব্র্যাকেট ফোর সাইন একশো দশ আসতেছে হলো আমাদের zero point seven nine hour. তাহলে এসি বরাবর নৌকা চালিয়ে ওই পারে পৌঁছাতে সময় লাগে T one equal zero point seven nine hour. এখন আমরা দ্বিতীয় ক্ষেত্রে দেখি, দ্বিতীয় ক্ষেত্রে কোনটা, নদীর প্রস্থ বরাবর, সেটাকে দিলাম আমরা টি টু, একই angle D by V sine alpha. এখন এখানে একটা কথা, এসি বরাবর four kilometre per hour, A B বরাবরও four kilometre per hour বেগে সে রওনা দিবে। তাহলে সেই ক্ষেত্রে T two equal D by V sine alpha. এখানে আলফাটা হবে কি, এইদিকে ইউ আর এইদিকে সরি এইদিকে হলো আমার ভি আর এইদিকে হলো আমার ইউ, মধ্যবিন্দু কোণ আলফার এখন পরিবর্তন হয়ে যাবে, আলফা ইকুয়াল নাইনটি। তার মানে আমরা এই জায়গায় বসাবো, আলফার পরিবর্তন হলো নাইনটি। এ বি এর মান ঠিক আছে, ভি এর মান ঠিক আছে। এখন দেখবো আমরা কত আসে, two point nine seven two বা হলো আমার four, zero point seven four three hour. তার মানে দেখো যে এই দিকে রওনা দিয়ে এই বিন্দুতে পৌঁছেছে সময় লাগছে zero point seven nine hour, নদীর প্রস্থ বরাবর রওনা দিয়ে সময় লাগছে zero point seven four three hour. আমাদের বলছে একই সময় লাগবে কিনা, তাহলে অবশ্যই একই সময় লাগবে না। T one is not equal T two.